Eid আগের দিন সন্ধ্যাবেলাতে ইফতার কমপ্লিট করার পর তারপরে আমরা চলে আসি এখানে প্রাণের শহর মেমারি, মানে মেমারিতে আসি। আর এখানে আমাদের প্ল্যান ছিল অন্য, বাট এখানে এসে দেখি অনেক সেল বসেছে, তো ভাবলাম সেলের মধ্যে আসি। আর এখানে এসে কী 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 কেনাকাটা করলাম, কী কী বসেছে সেগুলো সবটা তোমাদের সঙ্গে দেখাবো, সাথে থাকো।
आपका दुकान का प्रमोट हो रहा है। ঠিক আছে,
ওইটার কালার নেই বলছে, তাহলে কি এটা নেবো?
নাও। কি নিচ্ছ?
স্কার্ফ নেবো, ওই ওই ভেতরে অনেক ভালো ভালো আছে, দেখবো।
চলো,
কেমন এটা?
ভালো,
নিই এটা একটা।
ঠিক আছে,
তারা বন্ধ করো বলছি যে এটা ভালো লাগছে, এইটা এটা
হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ
তাহলে এই দুটো নিয়ে নি নাকি?
হ্যাঁ।
ঝুলানো আছে ওইগুলো নাকি? ওগুলো ওখানে ঝুলানো আছে। এটা এটা নিয়েছি, এটা
কত দাম?
ডিসকাউন্ট দাও,
এই দোকানটা থেকে আমি একটা স্কার্ফ নিই, একটা ওড়না নিই আর একটা লেগিংস নিই। আর এরও আগে যে দোকানটা দেখছিলাম ওখানে। এরপর চলে আসি পাশের দোকানটায়। আর এখানে অনেক দোকান বসেছে, প্রচণ্ড ধর্মতলার মতো পুরো একদম। এখান থেকে আমি একটা ক্লাচার নিই আর তার সাথে একটা হেয়ার বেল নিই আর ক্লিপ নিই।
দাঁড়াও, আমার একটা বানা। ঠিক আছে,
দুশো, আড়াইশো অথবা দুশো নব্বই টাকায়। তাই আপনি আপনার মনের মতো নাইটি পেতে অবশ্যই চলে আসুন খুশবু রেডিমেড সেন্টারে।
ঠিক আছে, তাকাও।
শুধুমাত্র নাইটিই নয়, আমাদের এখানে আছে কুর্তি মাত্র একশো টাকা, দেড়শো টাকা এবং দুশো টাকার মধ্যে। দেড়শো টাকার কুর্তি পাচ্ছেন মাত্র একশো টাকায়, দুশো টাকার কুর্তি পাচ্ছেন মাত্র দেড়শো টাকায় এবং আড়াইশো টাকার কুর্তি পাচ্ছেন মাত্র দুশো টাকায়।
কেমন লাগছে বলো? শপিং করি কেমন লাগছে? বিছানার চাদর কত করে দাম কি জানি?
প্রচুর বলছো, প্রচুর।
বিছানার চাদরগুলো কেমন দাম কি জানি? বিছানার চাদর আমাদের নিতে হবে সেট, জানি না এখানে ভালো হবে কি কেমন হবে জানি না। এই কার্টেন্সগুলো দুশো টাকা করে।
ও পর্দা পাওয়া
তো কার্টেন্সগুলো পুরো দেবে দেখো, গ্রিন আর বা ব্ল্যাক আর হোয়াইট দেখো ভালো লাগছে।
সাইজ নেই তো, আমাদের সাইজ সাইজ নেই, আট ফুটের সাইজ।
সাইজ নেই আমাদের, আট ফুট আট ফুট আট ফুট ওয়েট আট ফুট।
তো নেই আমার কাছে, ঠিক আছে, চেঞ্জ করে নেবে, নিয়ে যা। এই মালটা প্রচুর বিক্রি,
আমি তো বলছি না পছন্দ হলে রিটার্ন করে দিবি, অন্য নিয়ে যাবি।
মেলাতে আসবি তো ওর তুই এলাকার পছন্দ করে কার নিচে वाला
ফেসে গেছো তুমি? তুমি ফেসে গেছো?
ফাঁসিয়ে দিলে তুমি আমাকে,
তোমাকে তো বলে তোমাকে তো বলেছিলাম আগে থেকে, ওয়ার্নিং দিয়েছিলাম, তুমি বলেছো।
কোনো অসুবিধা নেই, ফাঁসতেও রাজি আছি আমি।
पांच पूरा बेटा भर के देगा सब में पचास गो।
তুমি কি দেখাচ্ছ আমাকে?
এটা পুরো লাগালো ভাই, বলিয়ে সব লাগানো আছে এখানে, বলুন কালারগুলো।
সেটা কই যেটা দেখলাম প্রথমে, ওটা ওখানে আছে তো?
এই তো এইটা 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 মডেলের চাই,
ওইটা কি? ওটা ওটা উপরেরটা, এটা কি এই এই ছিটের?
হ্যাঁ হ্যাঁ ওই
দেখি, ওটা
ভালো না,
ভাল লাগছে না উপর থেকে, তখন দূর থেকে মনে হচ্ছিল ওইগুলো ভালো।
এইরকম চাই, এইরকম।
এই কাঁথা স্টিচ।
ঠিক আছে। কত প্রাইস এটা?
এটা কি ঠিক আছে?
কত কোমর? কোমর কোমর ওয়েস্ট কত?
কোমর তাহলে কোমরটা তো আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ, তাই তো?
কেমন এটা? এটা দাও না, ভালো করে দেখো।
पानी ना भेज ले भाई, अब हम का बोले बोल तू का बोले रविवार के आ जाएगी। हाँ तो ना भेजलन, अब हम का करी? बस्ता में खाली देखा तो नहीं है वाला मालवा और ट्राउजर बाटे बस। हाफ पैंट बोलने और ध्यान ना दिलाना,
ये क्या
হ্যাঁ সেটাই তো।
वो पसंद नहीं आएगा तो काट के हटा दीजिए। थोड़ा स्टाइल दे दिया, स्टाइलिश।
আর আলাদা কিছু নেই? অন্যরকম একটু কিছু নেই?
বড় সাইজ ওটাই হবে, কালারটা অন্য হয়ে যাবে কিন্তু বড় সাইজ ওটাই হবে।
এগুলোর এই সেম সাইজের মডেল দেখাও, এক
হ্যাঁ একটাই মডেল, ওটাই বলছি, অন্য দেখাও।
সফট একদম না।
ব্ল্যাক।
ভালো ভালো, দুটো নাও, যে কোনো দুটো, দুটো কালার চুজ করে নিয়ে নাও।
হুম, হ্যাঁ, এই অন্যটা নেবো নাকি এরকম সেম কালার?
অন্য দেখো, রেখে দাও সাইডে রেখে দাও, দিয়ে অন্য দেখো।
আচ্ছা, অন্য একটা প্যাটার্নের দাও, অন্য একটা মডেলের। এটা তো এইটা নিলাম, আর একটা দাও অন্য একটা।
ছিটের কোয়ালিটির একটু অন্য টাইপের দাও।